হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা এক, পর্ব তিন। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা এক, পর্ব তিন।
ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউয়ুৎসবঃ মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে যুদ্ধ অভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ কি করলেন? আমরা এই শ্লোকটি ইতিপূর্বে দুদিন আস্বাদন করেছি। আমরা আস্বাদন করেছি যে কুরুক্ষেত্রের আগে ধর্মক্ষেত্র বিশেষণটি কেন লাগানো হয়েছে। আমরা আস্বাদন করেছি কুরুক্ষেত্র কথার একটি অর্থ। কুরুক্ষেত্র কথার একটি অর্থ ইন্দ্রিয়ের বিচরণ ক্ষেত্র, এই দেহক্ষেত্র। সেই প্রসঙ্গে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে কুরুক্ষেত্র কথাটির আরেকটি অর্থ আমরা আস্বাদন করছি। কুরুক্ষেত্র মানে কাজের ক্ষেত, চাষের জমি। কুরু মহারাজ এখানে হলকর্ষণ করেছিলেন। একটি জমি চাষ করতে গেলে অনেকগুলি বিষয়ের জ্ঞান থাকা দরকার। প্রথমত, জমিটির মাটি কেমন, এঁটেল, দোআঁশ না বেলে মাটি, সেটি জানা দরকার। এঁটেল মাটিতে বেলে মাটির ফসল বুনলে ভালো হয় না, আবার বেলে মাটিতে এঁটেল মাটির ফসলও ভালো হয় না। যেমন মাটি তদনুরূপ ফসল বোনা দরকার, তাহলে ফসল ভালো হয়। বর্ষার ফসল শীতে ভালো হয় না, আর শীতের ফসল বর্ষাকালে ভালো হয় না। সময় অনুরূপ ফসল বোনা দরকার। শুকনো মাটিতে চাষ না করে বীজ বুনলে বীজ অঙ্কুরিত হয় না। অঙ্কুর বের হতে গেলে জমিটি আগে চাষ করে জলসেচ দিয়ে ভেজাতে হয়, তারপর জো এলে ফসল বুনতে হয়, তাহলে অঙ্কুর বের হয়। যদি চাষ না করে শুকনো মাটিতে বীজ বোনা হয় তাহলে অঙ্কুর বের হয় না, পশু পাখিতে খেয়ে বীজগুলি নষ্ট করে। যদি জঙ্গলের মধ্যে বীজ ছড়িয়ে দেওয়া যায় তাহলে অঙ্কুর বের হলেও ফসল হয় না, জঙ্গলে ঢেকে রাখে, নষ্ট হয়। অঙ্কুর বের হবার পর আগাছাগুলিকে পরিষ্কার করে দিতে হয়, তা নইলে ফসল হয় না।
চারা গাছগুলিকে ছাগল গরুতে খেয়ে যাতে নষ্ট না করে দেয় সেদিকে লক্ষ্য রাখা দরকার। সেগুলিকে বেড়া দিয়ে ঘিরে রাখতে হয়। পোকামাকড় লাগলে ওষুধ স্প্রে করতে হয়। ফসল পাকলে সময় মতো সেগুলিকে কেটে বাড়িতে নিয়ে আসতে হয়, তা না হলে পশু পাখিতে খেয়ে নষ্ট করে। দেখুন, একটি জমি চাষ করতে গেলে যখন এতগুলি বিষয়ের জ্ঞান থাকা দরকার, তাহলে এই মানব জমি, এই দেহক্ষেত্র চাষ করতে গেলে কত গভীর জ্ঞান থাকা দরকার। গুরুর দেওয়া বীজ মন্ত্র তো অনেকেই গ্রহণ করেন, কিন্তু ভক্ত হয় কজন, সাধু হয় কজন, ভক্তিলতা বীজ অঙ্কুরিত হয় কজনার? দেহক্ষেত্রটিকে ভেজাতে হয় শ্রবণ কীর্তন রূপ জলসেচন দ্বারা। ভগবানের রূপ গুণ লীলা কথা শ্রবণ কীর্তন করে মানব জমিটিকে ভেজাতে হয়, সরস করতে হয়। তারপর ভজন সাধন রূপ লাঙল চালাতে হয়, আর গুরুর দেওয়া বীজ মন্ত্র বপন করতে হয়, বুনতে হয়। গুরুর দেওয়া বীজ মন্ত্র বপন করতে হয়, বুনতে হয়। ভক্তিলতা বের হবার পর ভক্ত সঙ্গ সাধু সঙ্গরূপ বেড়া দিয়ে ঘিরে রাখতে হয়, যাতে অসাধু সঙ্গে ভক্তিলতা নষ্ট না হয়, অর্থাৎ ছাগল গরুতে না খায়। কামনা বাসনারূপ আগাছাগুলিকে তুলে ফেলতে হয়। অন্য কামনা অন্য বাসনা ত্যাগ করে শুধু শ্রীকৃষ্ণের চরণে শুদ্ধা ভক্তি চাইতে হয়, আর প্রেম চাইতে হয়, তার সেবা চাইতে হয়, যা দিয়ে ভগবানকে পাওয়া যায়। সাধুর সঙ্গে মিশলে মানুষ সাধু হয়, চোরের সঙ্গে মিশলে মানুষ চোর হয়। কলিতে সঙ্গ শক্তি বড় প্রবল। তাই শাস্ত্রে বলছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আবার এ কথাও বলা হয়েছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তাই সকল সময় সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হবে, আর ভগবানের নাম করতে হবে, জপ করতে হবে, ধ্যান করতে হবে।
পূর্ব পূর্ব জন্মের সংস্কার অনুযায়ী এক একজন মানুষের ভজন প্রকৃতি এক এক রকমের হয়। কেউ শিব ভক্ত হয়, কেউ কালী ভক্ত হয়, কেউ কৃষ্ণ ভক্ত হয়। যার যে দেবতায় রুচি তিনি সেই দেবতাকেই ভজনা করুন। শুধু এইটুকু জানতে হবে যে সকল দেবতাই ভগবান শ্রীকৃষ্ণের এক একটি রূপ। সকলের মাঝেই ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তিনি পরম পুরুষ, পরম ব্রহ্ম। এই জ্ঞানটি হল ক্ষেতের মাটির প্রকৃতি নির্ণয়। ক্ষেত চাষ করলে যেমন ধান, পাট ইত্যাদি ফসল ফলে, তেমনি এই দেহক্ষেত্র চাষ করলে জ্ঞান, বৈরাগ্য, প্রেম, ভক্তি, মুক্তি, মোক্ষরূপ ফসল ফলে। তাই ভক্ত সাধক রামপ্রসাদ বলেছেন, মন রে কৃষি কাজ জানো না, আবাদ করলে ফলতো সোনা। আবার ভক্ত কবির কণ্ঠে গীত হয়েছে, ডুব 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 রূপ সাগরে ডুব রে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। নিজেকে জানতে হলে, সেই পরম ব্রহ্মকে জানতে হলে ভজন করতে হবে, তপস্যা করতে হবে, তপস্যা করতে হবে, হৃদ সাগরের গভীরে ডুব দিতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতার আস্বাদন আজ এইখানে এই পর্যন্ত রইল। আগামী দিনে আমরা এই দেহক্ষেত্র চাষ প্রসঙ্গে আরও কিছু কথা আলোচনা করব। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারমুত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রং গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমং পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরমগুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।